Hello guys, welcome to back my channel. কী অবস্থা সবার, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তোমরা দেখছো Narayan Tech চ্যানেল, আর প্রতিবারের মতো এবারে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো মনে করুন যে আপনার ফোনে কেউ একজন অচেনা নাম্বার থেকে ফোন করেছে, আর আপনার ফোনের স্ক্রিনের সঙ্গে সঙ্গে সেই অচেনা নাম্বারের ফটো এবং তার ডিটেলস, নাম এবং ফটো শো করছে। তাহলে বিষয়টা কেমন দেখায়? ইন্টারেস্টিং না? তো এমনই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রতিবারের মতো একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে আসো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা চলুন আর দেরি কেন, তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। সবার ফোনে এই প্লে স্টোর অ্যাপসটা রয়েছে, আপনারা এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর নেট কালেকশনটা অন করে নেবেন। তো আমি অন করে নিলাম। এখানে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন Truecaller. সার্চ বক্সে গিয়ে লিখবেন Truecaller, TRUECALLER, Truecaller লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম অ্যাপস চলে আসবে। তো এই যে দ্বিতীয় অ্যাপসটা যেটা এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, তাই ওপেন লেখা দেখাচ্ছে। আপনাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করে কি করবেন, এখানে ওপেনের উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপসটা এইভাবে ওপেন হবে। এখানে গেট স্টার চাচ্ছে, আমি গেট স্টারে ক্লিক দিলাম। তারপর এখানে কোন ব্রাউজার থেকে এটা আমি চালাবো আর কি সেটা দেখাচ্ছে। তো আমি Truecaller এখানে সিলেক্ট করে দিলাম। তারপর ওকে বাটনে প্রেস করলাম। তারপর এখানে কন্টিনিউ আমি ক্লিক করে দিলাম। অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। আবার অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। আবার অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। আবার চাচ্ছে, তো এটা আমি অ্যালাউ করে দিলাম। একটু লোড নিচ্ছে, কারণ আমার এখানে নেটওয়ার্ক কালেকশন একটু ধীর গতিতে চলে। তো যাই হোক, এখানে আমার জিমেল আইডিটি দিতে বলছে, তো আমি এখানে এটা অ্যাড করে নিলাম। ওকে, আমার জিমেল আইডিটা এখানে অ্যাড হয়ে গেল। তো একটু লোড নিবে, বাট অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আমাদের ওপেন হয়ে যাবে। এখানে ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে, চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, তো অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, নিচে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই বাটনে ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। আর সামনে দেখুন আমার যে নাম্বারটা এখানে শো করাচ্ছে এবং উপরে লেখা আছে calling to verify your number. তো আমি কি করব, এই যে যেই লগোটা দেখতে পাচ্ছেন, কলের একটা লগো, ডায়াল কলের, এই লগোর উপরে আমি একটা টাচ করে দিলাম।
তো টাচ করার সঙ্গে সঙ্গে আমাদের, হ্যাঁ বন্ধুরা, টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে আপনাদের সামনে পেজটা ওপেন হবে। এখানে এন্টার your phone number এবং কান্ট্রি সিলেক্ট করতে বলছে। আমার অটোমেটিক এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করাই আছে, নিচে আমার ফোন নাম্বারটা শো করাচ্ছে। তো ভেরিফাই নাম্বার, তো নাম্বারটা ভেরিফাই করতে বলছে। আমি কি করব, ভেরিফাই অপশনে টাচ করে দিলাম। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে বলছে কনফার্ম your number, যে এই নাম্বারটা দিয়েই কি আমি এটা মানে খুলতে চাচ্ছি এটাই বোঝাচ্ছে। তো কনফার্ম আমি করে দিলাম, ওকে। আবার এখানে বলছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই বাটনে ক্লিক করে দিলাম। এখানে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারে একটা পিনকোড যাবে, ওই পিনকোডটা আমাদের এখানে বসাতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাকসেস লেখা উঠেছে এখানে, আমাদের এটা সাকসেস হয়ে গেছে। তো let's continue button চলে আসছে এখানে। ভেরিফাই কোডটা অটোমেটিক ওরা ওখানে বসিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ ওয়েট করলেই এটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এটা কিভাবে ওপেন হয়ে গেছে। এখানে নেক্সট বাটন আসছে, আমি নেক্সটে ক্লিক করে দিলাম, আবারও নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে যে আমি set Truecaller as your default SMS apps, তো আমি Truecaller সিলেক্ট করে দিলাম, সেট ওকে। এবার এই ডান পাশের বাটনটিতে আমি ক্লিক করে দিলাম, ওকে। আমাদের সেট আপ হয়ে গেল, গট it এখানে ক্লিক করে দিলাম। তারপর backup now, enable Truecaller backup, তো এখানে আমি ব্যাকআপ নামে ক্লিক করে দিলাম। এখানে অ্যালাউ করতে বলছে, আমি অ্যালাউ করে দিলাম। মানে আমাদের গুগলের যেই, এই যে দেখুন এটা কিভাবে অটোমেটিক অ্যালাউ হয়ে যাচ্ছে, not now, যে এটা আপনি টাকা দিয়ে ব্যবহার করতে পারেন, ফ্রিও ব্যবহার করতে পারেন। তো আমি ফ্রি ব্যবহার করছি, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের দেখাই, এখানে একটা আমি আনকাউন্ট নাম্বার উঠাই, হ্যাঁ, 01746851466, এই নাম্বারটা কিন্তু আমার এখানে সেভ করা নেই। তো দেখুন এই নাম্বারটা উঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু তার নাম এখানে দেখো, তার নামটা কিন্তু চলে এলো। আমি যদি এখন কল দেই তাহলে তো বন্ধুরা বুঝতেই পারলেন, অ্যাকচুয়ালি নাম্বারটা আমার এখানে সেভ ছিল না, তারপর আমি কল দিলাম, তার কাছে কিন্তু মিস কল চলে গেল। তো আমি চেক করার জন্য এটা দেখালাম আপনাদের। তো আপনারা এভাবে অ্যাপসটা ব্যবহার করবেন। তো আশা করছি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন, মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখেছেন। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আরও একটি কথা, যে কথাটি বারবার বলতেছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আসো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালকা জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।